আলহামদুলিল্লাহ, আজকে সকালকার নাস্তা হইলো রুটি। তো রুটি খাইমু আজকে সকালকার নাস্তা। বিসমিল্লাহ। আচ্ছা আম্মা, একটা কথা চিন্তা করছো নি?
হো।
রুটি যদি ছিড়িয়া খাওয়া লাগে, তে রুটি গুল করিয়া অত কষ্ট করি বানাও কেনে?
তে তো যেবলা খাইমা খাইমু, খাই অখনাইন খাইলাইস। আর হেরানি গিয়া তাও দেওয়া লাগতো না, কুন্তা করা লাগতো না। খায় তো খায়, আস্তা দিন কত সময় বাদে বাদে তুকাই তুকাই একখান বার করে, আর আস্তা দিন খালি প্রশ্ন করার থাকে।
ভিডিও বানানিত লাগিয়া পিচ।
দূর, ইগু ভিডিও করিস না।
পিছার অবস্থা কিতা অইছে রে?
দূর, ইগু।
আপাতত টার্গেট অইলো খাতা ওখান সিলাই করা। খাতা উতা সিলাই করা বাদে এখন ভিডিওর চিন্তা করমু। তো আগে খাতা ওখান সিলাই করার কামো লাগি গেছি যেহেতু, খাতা সিলাই কমপ্লিট করিয়া উঠিমু। আর ফাইনাল লুক কিলা অয় অবশ্যই আপনারারে জানাইমু। আর ইটা কিন্তু ফুলর খাতা নায়, ই খাতা ইগু এমনে আমরা নরমালি একটা ডিজাইন করলাম না ছোট, এমনে আর কি নরমালি হামেশা উড়ার লাগে, কম্বল উড়া যায় না গরমর দিন, গরমর দিন আইছে তো, আর আখতারা হেসাইতে দি ঠান্ডা লাগে, আর কিছু উড়া লাগে, ওর লাগে খাতা সিলাই করা হয়। আমরার অবশ্য আছে, ইখান নতুন আরেকখান খাতা তুললাম আর কি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে লগে থাকইন গাইজ। ও আম্মা, ই বয়ামো কিতা?
ইটা তো হুকনা মরিচ, হুকনা মরিচ তেলো ফালাইয়া বাজিয়া। আর অউ ওটা বুয়ামো হারাইয়া থই রাখো যুদিন, অউ 7 দিন রাখো, 14 দিন রাখো, কুন্তা অইতো না, অউলা মসমসা রইবো।
মসমসা থাকে, নষ্ট হয় না?
না, নষ্ট হয় না। অউ আমি আমার বাজিয়া একলগে থইছি।
ও কিতা বে? কিতা? কিতার পার্সেল?
ওই কিতা আইছে? ওই কিতা আইছে?
কুন্তা নাই গো। কুন্তা নাই, কিতা আইতো? কিতা?
আমি এখন তা মাতলাম না।
আনাই দেখায়। খাইবাই আইস।
আইরা আমার উপরে।
আম্মায় পার্সেল আনানির মাত হুনলেও পাগল অই যায়।
আগের বারকুর বার্থডে গাইজ, আমার বার্থডের সময় কিতা অইছিল, আমারে তারা মুখো কুন্টি করি খাওয়াইছে না, আর আমি খাইছি না, আর বাদে বাটো পাইছি না।
আর ইফিরা কিতা অইছে?
ইফিরা আমি কইছি, ইফিরা আমি সেই ভুল করব না। আমি ইফিরা আগে
থাকি বার ছাড় দেওয়া যাইতো না।
এবার আমি বাক্কা কইছি খাইয়া আরছি। পরে পাইমু কি না, আমার কিন্তু সেই গ্যারান্টি নাই।
আচ্ছা।